আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি হাতে মেখে করলা ও আলু দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 4টি করলা বা উচ্ছে নিয়েছি আর 3টি আলু নিয়েছি, আর চাপিলা মাছগুলো আগে থেকে কেটে নিয়েছি। এখন আলু এবং করলা কেটে নিব। তো আলুর খোসা ছাড়িয়ে এভাবে চ্যাপটা করে পাতলা করে কেটে নিয়েছি আর করলাগুলোও কেটে নিয়েছি। মাছগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। তো একটি কড়াইয়ে প্রথমে আলু এবং চাপিলা মাছ নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ আগে থেকে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার যা খুব সুন্দরভাবে মেখে নিচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসলে এই তরকারিটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো এখন কেটে রাখা করলা বা উচ্ছেগুলো উপর দিয়ে দিয়ে দিব।
এখন আবারও অল্প পরিমাণ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু অসুস্থ। আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন। তো এভাবে আমি একটি চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। এই তরকারিটা খেতে না অনেক মজা। আর আমার কাছে উচ্ছের তরকারি খুবই ভালো লাগে। বেশি একটা চচ্চড়ি করব না, একটু ঝোল ঝোল রাখবো। বেশি চচ্চড়ি করলে মাছটা শক্ত হয়ে যাবে আর কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। করলা দিয়ে চাপিলা মাছ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল হাতে মাখা করলা ও আলু দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি রেসিপি। এই চাপিলা মাছের রেসিপি গরম ভাতের সাথে খেতে খুবই মজা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।